আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
বাইরে ক্যামেরা আমরা তিন বন্ধু যাচ্ছি ভাই।
সম্মানিত নারায়ণপুর, আশা করি তোমরা ব্যাকে ভালো আছো।
অনেক তারপর আমাদের ছাদের উপর থেকে ভিডিও পাইছে, আজকে চলে আসছে আমাদের গ্রামের আঁকা বাঁকা রাস্তায়।
তো আমরা ব্যাকে জানেন ইতিমধ্যে আই ঈদের ভিতরে বাইরে থেকে ছুটি লই ছুটি লই বাইরে যাই বিয়ে করছি।
এই যে আমার প্রিয় বন্ধু একেবারে কাছে গাড়ি আমাকে লঙ্গি হিন্দা রাখতেছি বুঝছেন নি?
যেগুলো যে একেবারে হাত হাত করা লাগে আছে, যেটা বলা হয় হাত করা নাম হলো উল্টা হলো বিয়া, যেটা বলা হয় আর কি। তো ওইটা করে আইছি। তো এটা কোন বাড়ি করে এলাম, তো আজকের এই ব্লগের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের ওই বাড়িটা দেখানোর চেষ্টা করবো, যাতে আপনারা ওই বাড়ি থেকে দূরে থাকতে পারেন, বুঝতে পারছেন?
তো আজকে পুরো ভিডিওটা দেখেন আমাদের গ্রামে, আপনাদের শহরে বলে অনেক রাস্তার মালাই চা খাওয়াইলে আমার জন্য চা খাওয়াইতেছি। আজকে খাটে রমজান খাওয়ামু।
দেলারা চিনির চারা। তো আপনারা যারা আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন, থুকো আমার ব্লগে যুক্ত হয়েছেন, আপনার সকলে হয়তো ভিডিওটা অনেক লং হতে পারে, সবাই একটু ধৈর্য ধারণ করে দেখার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
আসছেন তবে রাস্তা দেখা হলো
তো এখান থেকে চলে আসলাম, যেটা আমি এই মাদ্রাসা থেকে ছোটবেলা পড়ালেখা করে বড় হয়েছি, মোহাম্মদিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা। এরপরে চলে আসতেছি আমরা নুরিয়া হাজিরহাট বাজার। এটা হলো নুরিয়া হাজিরহাট বাজারের রাইস মিল, রাইস মিলের পুষ্করিণী। তো থুক সমিল, সমিলের পুষ্করিণী, যেখানে গাছ চিরানো হয় মিলে।
আচ্ছা বলছি আপনি আইছেন না কি লাগে রোজা রেটে কম আয়
তো অলরেডি আমরা মিল ফারিয়ে চলে আসলাম হাজিরহাট বাজারের মুখে, চলে আসলাম বিসমিল্লাহ সুপার মার্কেটে। এখন চলে যাবো হাজিরহাট বাজারের ভিতরে সম্পূর্ণ।
অন্তর ভাই হ্যাঁ ভাই, এটা কিন্তু অনলাইনে আপনি ছোট ভাই আছে আপনি
তো আমাদের লাইভে তুকো আমাদের ব্লগে থাকার জন্য আপনার সবাইকে ধন্যবাদ। অলরেডি আমরা চলে আসলাম হাজিরহাট বাজার জাহাঙ্গীর ভাই দোকানের সামনে। এখন চলে আসলাম জাহাঙ্গীর ভাই দোকান পাড়িয়ে আমরা হাজিরহাট বাজার থেকে একটু ভিতরে ঢুকে গেলাম গ্রামের ভিতরে।
একদিনে তো আপনি জিজ্ঞেস ভাই এসে আমি বলছিলাম না জিজ্ঞেস
লাল সবুজ অথুক সবুজ শ্যামল গিরাই আমাদের এই নোয়াখালী।
দোকানে আচ্ছা রমজানে কি রে আমি কি জানি আইছে।
দেখতে থাকুন নোয়াখালীর গ্রামীণ পরিবেশ কতটা সুন্দর এবং প্রকৃতি দর পরিবেশ একটা বিষয়।
হ্যাঁ তো আর হিগা আইয়ে মানে রাস্তারে যে টানছে আইছি পাঁচ তো হিগা আনলে
এই যে আসলে কত সুন্দর, এই যে রোদের আলো পড়ে চিকচিক করে, আবার এই পুষ্করিণী রাস্তার পাশে।
আর আয়া হরি দে আর কামাই এসে আর কই ভাইয়া
তো এটা হলো আমার শ্বশুরবাড়ির লুজার বাজার থেকে একটু ভিতরে। তো আমরা এখন অলরেডি চলে যাচ্ছি হাজির বাজার থেকে লুজার বাজার যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। এই রাস্তার দুই সাইডে দেখতেছেন অনেকগুলো পুষ্করিণী রয়েছে। তো আমরা পুষ্করিণী দিয়ে সোজা চলে যাবো আজকে পুষ্করিণী পারে পারে দেখি রাস্তা কতদূর যায়, আমরা কতদূর যাইতে পারি অবশেষে।
এবার আর
তো অবশেষে আমরা আপনাদের দেখাতে পারলাম যে লুজার হাট বাজারের আগে গ্রাম সরকার বাড়ি, এই বাড়ির দরজায় বিশাল বড় ডিগি পুষ্করিণী যেটা বলেন, কুয়া বলেন, যেটা আপনারা বলতে পারেন পুষ্করিণী, খাল, নদী, বিল, যেটা এক কথা আমরা ডিগি বলি।
সময় লাগে কথা
এই ডিগি অনেক বড় একটা ডিগি, এই দেখতে পাচ্ছেন ডিগিটা খুব সুন্দর আছে, রাস্তাগুলো কাছে এখনো বালু দেওয়া। অলরেডি চলে আসলাম কথা বলতে না বলতে আবারও আমরা লুজার বাজার। তো আমরা অলরেডি লুজার বাজার থেকে ডাইনে মোড় করলাম আমার শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তাতে। আপনাদের জন্য আছে যেটা প্রকাশ, এটা হলো লুজার বাজার থেকে ভিতরে রাস্তা।
ভাই কি লাভ ম্যারেজ নাকি? হ্যাঁ
দেখেন গ্রামের রাস্তাগুলো কতটা ভয়াবহ। আসলে বাংলাদেশে যারা মেম্বার রয়েছে তারা মনে হয় এই রাস্তাগুলো চোখে দেখে না।
শহরে চলছি তো লাভ ম্যারেজ অবস্থা জানি ভাই। কি কর
দেখতে থাকুন আজকের এই ভিডিওটি, রাস্তাটা কতটুকু ভয়াবহ হতে পারে।
না সত্যি কথা। হ্যাঁ ভাই আবার গোবর আনা গেছে
আসলে গ্রামের রাস্তা যত দেখি ততই ভালো লাগে, সুন্দর লাগে। এই জন্য আপনাদের মাঝে আজকে এই ভিডিওটা তুলে ধরলাম।
হ্যাঁ তবে বাইরে মা মাঠে হতেও মারে ভাই আমার কাছে কোনো সময় কোনো আছে পজিশন আছে
এই দেখতেছেন অলরেডি আমরা চলে আসতেছি, প্রায় কাছাকাছি চলে আসলাম। এই যে কিছু আসার পর এখানে সামনে একটা মসজিদ পাবেন ইনশাল্লাহ। এই এই মসজিদে আমি কিন্তু গত শুক্রবার জুমা নামাজ আদায় করছি, খুব ভালো লাগলো।
ভাই আমরা কথা হ্যাঁ কোনোদিন কথা কইছি, কোনোদিনের আমরা জানাই দিছি।
মসজিদের ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। তো আপনারা যারা যারা চান ইনশাল্লাহ আদায় করতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব নিরলে পরিবেশ।
আর কইছি না
তার সাথে কাঁচা রাস্তা, এখন পিঠের রাস্তা থেকে কাঁচা রাস্তা চলে আসলাম। এর ভিতরে আপনি দেখেন একটু নীল সবুজের নোয়াখালী, নোয়াখালীর কৃষিক্ষেতগুলো একটু দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন পুরোপুরি আজকের ব্লগে।
টাকা টাকা হয়ে গেছে।
এই যে দেখেন সবাই সয়াবিন চাষ করছে, এগুলো এগুলো বলা হয় সয়াবিন। আমরা যে সয়াবিন তেল ইউজ করি, এই সয়াবিন সবাই চাষ করছে, জমিনে এগুলো সব সয়াবিন দেখতেছেন। এই সয়াবিন ক্ষেত, যারা আপনার সয়াবিন চিনেন না তারা ভিডিওটা দেখে রাখুন।
সামনে ক্যামেরা
আজকে এই ভিডিওতে ইনশাআল্লাহ সয়াবিন ক্ষেত দেখানো হচ্ছে আপনাদের সবাইকে। এখন সামনের রাস্তাতে দেখছেন একবারে ক্লিয়ার একটি রাস্তা। আমরা চলে আসলাম, প্রায় কাছে চলে আসলাম, আর অল্প কিছু সময় বাকি আছে।
এই বাড়ি এটা না
কিছুক্ষণের ভিতরে আমরা আপনাদের নিয়ে যাব আমার শ্বশুরবাড়িতে। দেখা যাচ্ছে গেট দেখা যায়, দেখতে আপনারা সবাই একটু লক্ষ্য করুন এদিকে।
কি হাসি রে ভাই, ওটা হাসির দামে লাগছে বাজার।
এই যে আপনার সামনে গেটটা দেখা যাইতেছে অলরেডি।
এই হাসির দাম মনে হয় লাখ টাকা।
এই যে কাঁচা রাস্তা তো বেশি বাইক স্পিডে চালানো যাচ্ছে না, এই জন্য যে গেট সাজানোর সাথে খুব সুন্দর গেট সাজাচ্ছে দেখেন। এই যে খুব সুন্দরভাবে গেটটা সাজিয়েছে। এই যে হলো আমার শ্বশুরবাড়ির দরজা, চলে আসলাম আমরা অলরেডি। এই যে আমার গেট, এটা হলো আমার শ্বশুরবাড়ির দরজার গেট। তারপর সবাই একটু ব্লক করে দেখে রাখেন, গেটটা চিনে রাখেন। এখন আমরা শ্বশুরবাড়ি থেকে সরাসরি ব্যাক করে, যেহেতু আমরা ওই বাড়িতে ফালাই আসছি, কেউ যাতে বুঝতে না পারে এই জন্য আমরা সরাসরি যে এক রাস্তা দিয়ে আসছে এখন আরেক রাস্তা দিয়ে আমাদের বাড়িতে চলে যাব।
না ইয়া ইয়া মারতাম।
তো আমরা ওদের বাড়িতে পিছন দিয়ে আমরা বাইক করে টার্ন করলাম, টার্ন করলে সোজা চলে যাচ্ছি আমাদের অন্য একটা রাস্তা দিয়ে।
আরে সামনে ক্যামেরা মারে না, মাথাটা দিকে ক্যামেরা না ভিডিও কল অফ করতেন।
তো বাইরে বললো কী করে, আমরা বললো একটু ভিডিও করে আমার এক ভাইয়ের সাথে দেখা, এই যে নতুন বন্ধু বান্ধবদের নিয়ে একসাথে ঘোরা।
সঙ্গে দেখা লাগছে সঙ্গে দিকে বাড়ি
আসলে আমরা যারা বাইকে চলি যখন রাস্তায় গ্রামে যাই, অনেকদিন পরে বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, তখন আসলে একটা মজা লাগে।
জায়গাটা কিন্তু
কেননা এই বন্ধুর সাথে আমার প্রায় আজকে তিন বছর পরে দেখা হয়েছে, তাহলে বুঝেন তিন বছর একটা বন্ধুত্ব অনেকদিন।
অস্থির একটা জায়গা, এরকম জায়গা কিন্তু সব জায়গা না, আপনি খুব ফালি পাইতেন।
তো সাথে একটু সয়াবিন খেতে দেখা যাচ্ছে, আপনার সয়াবিন খেতে দেখে রাখেন, আপনারা চিনতে পারবেন যে আসলে সয়াবিন আমরা তেল খাই কিন্তু সয়াবিন গাছ চিনি না।
হ্যাঁ, ওই যে কোন দাঁড়িয়ে কি কি অবস্থা বন্ধু?
এই জন্য আমাদের নোয়াখালীর সয়াবিন কাঠটা আপনাদের দেখালাম।
তোকে ছাতাম আইছি।
কেমন হলো সয়াবিন কাঠটা একটু পরিশ্রম করে জানিয়ে যাবেন, কমেন্ট বক্সে আপনাদের জন্য খোলা রয়েছে।
আরে
এরপর আমরা চলে আসলাম আমাদের আরেকটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল সরাসরি ভিডিও করার মাধ্যমে।
আমি যেখানে সেটাতে হিয়ানে বেরিয়ে না, আমি সেখানে আইলাম
তো বন্ধুর সাথে দেখা করে আমরা আবারও রওনা দিলাম। এই যে আমরা ফ্রেন্ডের সাথে দেখা করলাম, একটু দাঁড়িয়ে কথা বললাম, তার সাথে আমাদের মুলাকাত হলো, কথা বলা শেষ হলো।
বস্তা খালি মোটরসাইকেল কেমন সামনে দিয়ে আসতে আসতে চা খাওয়াচ্ছে খাওয়াচ্ছে না বেটা। ভাই চা খাবেন না কফির পুরা দিয়ে খাবেন? বন্ধু বান্ধব।
কথা শেষে আমরা আবারও দান করলাম। এই যে আমরা আবারও চলে চললাম আমাদের গন্তব্যস্থলে। শ্বশুরবাড়িতে দেখালাম, এখন আমাদের যে বাড়িতে আমরা ছিলাম তখন ওই বাড়িটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের সবাইকে।
হ্যালো গাইস, এখন দেখতেছেন আপনারা, এখন আমরা একটা বাড়িতে যেতেছি রাহুল ভাইয়ের উদ্দেশ্যে।
আমার সামনে এক আন্টি, তোমাকে তো আন্টি নিতে আন্টির মাই এসে না বুঝিনি।
একটা মেয়ে দেখবো। হ্যাঁ, আমাদের পিছনে আছেন কাজী সাহেব, আর আমি আছি আমার মাঝখানে ছোট ভাই হিসাবে, হ্যাঁ সাক্ষী হিসাবে যাইতেছি।
তো আর দুষ্ট মাইয়া, দুষ্ট আন্টি মিষ্টি মাইয়ারা কোচ চলে যেত তাড়াতাড়ি, দুটো শর্টপট লাইক কমেন্ট শেয়ার করবে ভিডিও করে, ধুমধাম সেট করে শেয়ার করো।
আপনার দোয়া করবেন আমরা যে কাজটা সুন্দরভাবে সহজভাবে সারিয়ে দিতে পারি ইনশাল্লাহ।
তোমার সামনে যায় দেখি যে আর একখান অটো রিক্সা, যে অটো নাঙ্গর একখানা করে একটু সাইড দিতে চানো, যাতে আমরা কিনলাম সয়াবিন ক্ষেতের কুলি দিয়ে আস্তে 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 আড্ডে গেছে, যাতে কেউ আমার কথা কইতো না হারে বা আঙুর না দেখে, বুঝেন নি।
হ্যাঁ, রাহান ভাই যদি আমাদের সাহস দেয়, যদি হ্যাঁ রাজি থাকে। ভাই আপনি কি রাজি না?
যেগুলো চলে গেলাম, ওমা বেটা যদি আবার নতুন একদম গড় করে গর্ত করে আমরা এখন ও সা হল উড়ে গেলাম।
অবশ্যই ইনশাআল্লাহ সুন্দর হয় ইনশাআল্লাহ, তাহলে হয়ে যাবে আল্লাহ।
মামা হোল এনে উড়ে যে গ্যাসকে খাইলাম রে ভাই, মাজা ভাঙ গেছে ওই চান হোলে কিনে নেস কিনে নেস পরে আবার খারাই কথা কথা দেখছি নালা অটেন আঙ্গুর অন সাইড দেনা ভাই, আমরা এখন কোনো অটেন দেখি না, কেন হালাই দিন ধাক্কা ঢুকা দিই, অনেক কষ্ট করার পরে আঙ্গুর এখনও সাইড দেনা ভাই, এখন আঙ্গুর অটেনে সাইড দেনা।
মা ইউটিউবে কি চ্যানেল আছে আপনার?
তো আমরা অবশ্যই আবার এখানে খালও দেখা যায়, জোয়ারে হানি আছে দেখছি না, এখন জোয়ারে হানিও আছে এখানে।
ইয়ে কত কয়জন ফলোয়ার কয়জন?
এই যে বেটারা খালিতে জাল বয়সে, জাল হয়ে গেল অনেক বড় বড় মাছ উঠে কিন্তু হানার পর আবার নোয়াখালী গেলে এই জালের মাছ দেখামো।
মানে আপনাকে অনেক আছে তো আঙ্গুর সাথে
এই দেখেন মরা নদীর আঙ্গেন্দের সাড়ে পাড়া আছে, সাড়ে পাড়া ঘুরতে যাবে একে মিলে। আমার রিক্সা দেখছেন আঙ্গুর অন সাইড দেনা, রিক্সা কি ইত্যা মন চায় আমরা কই এলাকা দুমদাম করে কইলাম রিক্সা নিয়ে আমরা কি করতে মন চাই দেখছেন খালিতে বেটার কি একটা মাছ, ওরে বাজির বাজির কি মাছ আন, ওরে মা খাল আর কি গাছ, ওরে আল্লাহ সে।
না তো কাল ভিডিও করতে
আর অবশ্যই আমরা একটু রিক্সা থেকে সাইড কাটে নিয়ে আসলাম।
আবার
এই দেখতেছেন খুব ওয়াও অসাধারণ দেখার মতো একটা পরিবেশ এবং নীল সবুজের আমাদের প্রকৃতি ঘেরা এই নোয়াখালী রামগতি আলেকজান্ডার লক্ষ্মীপুর মেঘনা ব্রিজ নুরি হাজিরা রাস্তার মাথা।
হ্যাঁ ভাই ভালো এডিটিং করে, সমস্যা নেই, আমাদের ক্যামেরাম্যান আছে ভাই, এডিটিং ম্যান আছে, সমস্যা নাই। টিকটক লোক
তো অবশ্যই আমরা এখন চলে আসলাম। আরেকটু এগিয়ে আসলে আপনার আরেকটা মজার বিষয় দেখাবো, যে ফলে আমরা তক্তার মধ্যে উঠবো। আমরা আসলে আপনাদেরকে দেখাতে পারি হয়তো নাও পারি।
অমূল্য রতন
এই যে উনি মাইকিং করতেছে, ওষুধ মলম পাটি মলম বিক্রি করতেছেন, তো আমরা ওনাকে এলানা দিয়ে চলে আসলাম সরাসরি। সামনে আসে দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এখানে কি হয়ে যাচ্ছে মজার বিষয়, এখানে চুলের কাটিং কি দিচ্ছে দেখেন ভাই, চুলের সে কাটিং দিচ্ছে ভাই আমার। এই ভাই আমার স্যারা দেখে একটা ব্যাটকে গেছে, একেবারে পুরো ব্যাটকে গেছে ভাই স্যারা দেখে, দেখছেন দেখেন ভাই একবারে পুরো ব্যাটকে গেছে। তো আমরা অবশ্যই আবারও চলে আসতেছি আমাদের গন্তব্যস্থলে।
কুমিল্লা হইতেছে
যে গ্রামে দেখেন খেজুরের দেখা যায়, এবারে অনেকগুলো খেজুর গাছ একসাথে দেখা যায়, খেজুরের রস গাছ কাটছে তুলে রস পড়তেছে ট্যাবে ট্যাবে।
এই রাস্তা যায় না, রাস্তা তুমি এরকম
এই যে দেখেন এখানে একটা ফুল পাইছি আমরা, ফুলের ফুটি গেছি। আর ফুলটা কিন্তু অনেক ওষা বুঝছেন, এই ফুলখান কিন্তু অনেক ওষা। ফুলটা নামিয়ে নিলাম, নামার পরে এই যে রাস্তা এখানে আমরা এখন ছিল আমরা কাঁচা রাস্তা, যেখানে আঁকা বাঁকা রাস্তা ছিল, এখন আমরা ডাইরেক্ট কালা ফিজ রোডে, মানে আর হোর বাড়িতে একখান দিয়ে ঢুকছি আর একখান দিয়ে বাইরে এসেছি, তাদের হেরা কইতে না হারে এক রাস্তা দিয়ে ঢুকে আর রাস্তা দিয়ে বাইরে চলে এসেছি।
আজকে ঈদ করছি বিয়ে বলে মানে পাঁচশো ভিডিও করে রাখবো, পাঁচশো ভিডিও করে পাঁচশো ভিডিও। আচ্ছা আজকে ভাইরাল হয়ে দিয়েছে।
তো অবশ্যই দেখেন আমার গ্রামের রাস্তাটা কত সুন্দর, দেখছেন কত ছোট ঘরে গিন একটা আসলে ঘরে গিন দেখলে মনে হচ্ছে কেন ঘরে ঢুকি ঘুমিয়ে যাই, সেদিকে কিছু কইতে না হারে।
না গ্রামে আছি, আসা হয় না, তিন বছর বাদে দুই বছর বাদে গ্রামে আইছি, পাঁচশো ভিডিও করবো। না কোরবানি আইছি এক রাতে সাইকেল ইয়ার লাগে না আমরা ছোট ভাই হইছে তো
তো হারি না ভাই, আমরা আমরা ও কেন মজা দেওয়ার চেষ্টা করি আর কি, বুঝছেন। তো দেলারা চিনি ছাড়া খাবো সবাই পুরো দূরা।
এই সময় আমাদের ইয়ে ছিল শহর আসলেন না, আমরা দিকে আমি এই সময় তো সবাই শহর আসেন একজন
এখন দেখেন ওই চান আরে আরে ওরে গাছ রে গাছ, আরে রাস্তায় বাইক কি স্পিড আনে চান, কি স্পিড আনে, আরে ভাই আপনার ভয়েস দিয়ে বলে না। অবশ্যই দেখেন আবার আপনাদের সয়াবিন ক্ষেতগুলো আবার একটু তুলে ধরলাম আপনাদের মাঝে, যেহেতু আপনারা প্রথম বাসে নাও দেখতে পারেন ঠিক মতো, এখন আবার ভালো করে দেখতে পারেন। জন্য আপনাদের মাঝে সয়াবিন ক্ষেতগুলো এবং সাইডে যে কলা গাছগুলো একটু ভালো করে তুলে ধরার চেষ্টা করলাম।
ভিডিও করে পরে এডিটিং করে কেন এডিটিং করে ভয় চালাতে
কালা রাস্তায় দেখছেন কি রাস্তা, গ্রামের রাস্তাটা এত সুন্দর থাকে তো হয় যাবার বাইরে, আর কিছু রাস্তা একবারে পুরো ক্ষেত করে রাস্তা নাকি ক্ষেত বোঝা যায় না দেখলে।
সব নিয়ে
দেখছেন রাস্তাটা কি সুন্দর, দেখছেন একেবারে কালা রাস্তা, কোনো কিছু নাই।
এখন তো এমনি ক্যামেরা নেই
আর আঙ্গুর শহরে তো চিপা চাপা গাড়ি প্যাঁ পু প্যাঁ পু করে, শুধু প্যাঁ পু করে, শুধু প্যাঁ পু করে, শুধু প্যাঁ পু করে। ওইসান গ্রামে কি সুন্দর গাছ গাছালি, তাল গাছ দেখছেন ও কত কিনে কিনে তাল গাছ হয়ে গেছে ওইসান, দেখছেন না? আই হায় রে।
ও কিনে একতলা সান ও মা আর মোল লাগি ওইখানে। এই যে এই যে ছোটো মেয়ে ওই ফ্রি ফায়ার খেলে, ফ্রি ফায়ারের কি লাভ আর গ্রামে গেছি মানে একার মনে ব্যাগ ফ্রি ফায়ার লাভারে গেছে, ব্যাগের যদি ফ্রি ফায়ার আর ফ্রি ফায়ারই খেলে, বুঝছেন নি? এই যে এই যে এই যে দেখেন এগুলো ধান খেত, আমার এমন ধানও করছে আবার এখানে ধান খেয়ে যে মুরগির ফার্ম, আমার ছোটো মেয়ের মুরগি ফার্ম করছে। এই যান দোনো সাইডে গাছ। আসলে গ্রামে গেলে অনেক সুন্দর লাগে গাছগুলো দেখলে, সবুজ কত সুন্দর একটা গাছ, তাই না? রাস্তার পাশে পুষ্করিণীগুলা। এই যে তো আবার অবশেষে আবারও চলে আসলাম।
মাদ্রাসা তো আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে।
আমি যে মাদ্রাসা ছোটবেলায় পড়ালেখা করছি নোয়াখালী ইসলামের দাখিল মাদ্রাসা, এই মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে চলে আসলাম আপনাদের মাঝে।
হ্যাঁ ভাই, আমগো কালে কীরকম আসলে জানো?
এই যে সেই মাদ্রাসা, যে মাদ্রাসা বড় হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।